1971 সালে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশ রাষ্ট্রটি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধান মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপ্রধানদের সাথে মাত্র 6-6 বার তাদের বৈঠক হয়েছে। এই 6-6 বারের মধ্যে দুইবার বৈঠক করেছেন বাংলাদেশের সাবেক ডিক্টেটর বলেন আর স্বৈরাচার এরশাদ সাথে। তাছাড়া আর কোনো রাষ্ট্রপ্রধানই একবারের অধিক দেখা বা বৈঠক করার নজির নেই। তবে এই পর্যন্ত যে 6-6 বারের সাক্ষাৎটি হয়েছে তার মধ্যে 1974 সালে শেখ মুজিব রহমান এবং ফোর্ডের সাথে বৈঠকটি হয়েছিলেন। 1980 সালে জিয়াউর রহমান এবং জিমি কার্টারের সাথে আরেকটি বৈঠক হয়েছিলেন। 1983 সালে এরশাদ এবং রেগানের সাথে বৈঠক হয়েছিলেন। 1990 সালে এরশাদ ও বুশ তার সাথে সাক্ষাৎ হয়েছিল। 1992 সালে বেগম খালেদা জিয়া এবং বুশের সাথে সাক্ষাৎ হয়েছিলেন। 2000 সালে শেখ হাসিনা এবং ক্লিন্টনের একটি বৈঠক হয়েছিলেন। 2000 সালের পর থেকে 2024 সাল পর্যন্ত এই প্রায় 24টি বছর বাংলাদেশের কোনো রাষ্ট্রনায়কের সাথে আর মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো প্রেসিডেন্টের বৈঠক হয়নি। এই সর্বশেষ 24 বছরের বন্ধ্যাত্ব কাটিয়ে এইবারই প্রথম আজকে আমি যখন ঠিক কথা বলছি, এখন সকালবেলা দুপুর নাগাদ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে বাংলাদেশের বর্তমানে যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সপ্তমবারের মতো বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধানের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো রাষ্ট্রপ্রধানের বৈঠক হতে যাচ্ছে। তো আমরা আশা করি, যেহেতু বিগত দিনে প্রত্যেকে যে রাষ্ট্রপ্রধান ছিলেন তার তার নিজের নিজ অবস্থানে ভালো অবস্থানে থেকেই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করেছেন। তবে কথিত আছে 1974 সালে শেখ মুজিবের সাথে ফোর্ডের যে বৈঠকটি হয়েছিল সেটি অত্যন্ত স্বল্প সময় হয়েছিল, সেই রিপোর্টটিও কিন্তু ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। তবে 1980 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং জিমি কার্টার যে বৈঠকটি হয়েছিল সেই জায়গায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হোয়াইট হাউসে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়েছিল এবং অত্যন্ত সম্মানের সাথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং জিমি কার্টারের সে বৈঠকটি হয়েছিলেন। তাছাড়া 1983 সালে এরশাদ এবং রেগানের বৈঠকটি মোটামুটি ভালোই ছিল। 1990 সালে এরশাদ এবং বুশের যে বৈঠকটি সেটি ঠিক তেমন একটা গুরুত্বপূর্ণ বৈঠক ছিল না। তবে 1992 সালে খালেদা জিয়া এবং বুশের বৈঠকটি মোটামুটি কোনো রকম ছিল। তবে 2000 সালে শেখ হাসিনা এবং ক্লিন্টন মোটামুটি একটি ভালো বৈঠক ছিল এবং ক্লিন্টন সেই সময় বাংলাদেশেও গিয়েছিলেন, সেই জায়গায় মোটামুটি ধরা যায়। তবে 2024 সালে এই আজকে যে বৈঠকটি হবে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জো বাইডেন, এটা মোটামুটি বলা যায় যে দুই দেশের সাথে যে বৈঠকটি হবে, দুটি সম্মান দুই জায়গায়, বরঞ্চ মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি প্রেসিডেন্ট আছেন জো বাইডেন, তিনি যাকে পছন্দ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস, মানে ধরা যায় যে জো বাইডেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ভক্ত বা তাদের সাথে তাদের যে সখ্যতা, বন্ধুত্ব সবকিছু মিলিয়ে আজকের যে বৈঠকটি, এই বৈঠকটি এই বাংলাদেশের 1971 থেকে 2024 সালে এই যতগুলো বৈঠক হয়েছে, যে 7টি, মানে আজকেরটি সহ যে 7টি বৈঠক হবে, তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ বৈঠক আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই যে আজকে যে বৈঠকটি হচ্ছেন সেই বৈঠকটি হবেন। তবে ইতিহাসবিদরা বলেন যে 1980 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং জিমি কার্টারের যে বৈঠকটি বা জিয়াউর রহমানের যেই কথাবার্তা, তার যে বক্তব্য সবকিছু মিলিয়ে সেটাও অত্যন্ত তাৎপর্যপূর্ণ ছিল। তবে দেখা যাক আজকে একটু পরেই আবার বৈঠকটি হবে, সেই বৈঠকটিতে কি কি হয়, কি কি হবে, সেই সব কিছুই নিয়ে আমরা হয়তো আগামীকালকে আবার আলোচনা করতে পারবো। তবে এই ইতিহাসের যে আগে 6টি সাক্ষাৎ হয়েছে, কার কার সাথে হয়েছে সেটি একটু বলার জন্যই আজকে আপনাদের সাথে এই ভিডিওটি করা, এবং আজকে সহ মানে যে বৈঠকটি হবে এটি সে 7টি বৈঠক আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত এখন মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।